প্রাচ্যের এক কোণে ছিল এক পুরনো রাজ্য ইয়েমেন। পাহাড় আর মরুভূমির মাঝে দাঁড়িয়ে থাকা এক গর্বিত জাতির গল্প, যেখানে শতাব্দীর পর শতাব্দী রাজারা রাজত্ব করে গেছে। কিন্তু সময় বদলায়। এক ঝড় আসে 2011 সালে আরব বসন্ত নামে। দীর্ঘ 33 বছরের শাসনের পর ক্ষমতা ছাড়েন রাজা আলী সালেহ, পদত্যাগ করেন আর তার সিংহাসনে বসেন একজন শান্ত কিন্তু দুর্বল মানুষ, আব্দ রাব্বু হাদি। কিন্তু হাদির দুর্বল নেতৃত্ব, দারিদ্র্য, বেকারত্ব এবং শিয়া সংখ্যালঘু হুতি বিদ্রোহীদের দীর্ঘদিনের অসন্তোষ দেশকে ঠেলে দেয় বিশৃঙ্খলার দিকে। হাদি সরকার দুর্বল হয়ে পড়লে 2014 সালের শেষ দিকে হুতি বিদ্রোহীরা রাজধানী সানা দখল করে নেয়। তারা দাবি করে সরকার দুর্নীতিগ্রস্ত এবং তারা শিয়া জনগোষ্ঠীর অধিকার নিশ্চিত করতে চায়। কিন্তু এই অভ্যুত্থান শুধু একটি গৃহযুদ্ধ ছিল না, এটি রূপ নেয় সৌদি ইরান আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার এক প্রক্সি যুদ্ধে। ইরান হুতি বিদ্রোহীদের সমর্থন দিতে শুরু করে। অন্যদিকে হাদিকে সমর্থন দিয়ে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত নেতৃত্ব দেয় একটি আরব সামরিক জোটের, যা 2015 সালের 26 মার্চ Operation Decisive Storm নামে শুরু হয়। প্রথম সামরিক অভিযান শুরু করে সৌদি আরব। তারা বিমান হামলা চালিয়ে হুতি বিদ্রোহীদের প্রতিরক্ষা কাঠামো ধ্বংসের চেষ্টা করে। সৌদি আরব প্রিন্স মোহাম্মদ বিন সালমান বলেন, আমরা বৈধ সরকার রক্ষায় এসেছি, ইয়েমেনকে ইরানের হাত থেকে মুক্ত করতে হবে। অন্যদিকে হুতি নেতা আব্দুল মালিক আল হুতি দাবি করে, আমরা নিজেদের স্বাধীনতার জন্য লড়ছি, সৌদি আগ্রাসন আমাদের মাটি দখলের চেষ্টা।
العدوان الأمريكي.
2015 সাল যুদ্ধের সূচনা। সৌদি আরবের নেতৃত্বে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে বিমান হামলা শুরু হয়। ইয়েমেন জুড়ে ছড়িয়ে পড়ে সংঘর্ষ, রাজনৈতিক অস্থিরতা ও মানবিক বিপর্যয়। 2016 থেকে 2018 গৃহযুদ্ধের রূপ। পরিস্থিতি দ্রুত একটি পূর্ণাঙ্গ গৃহযুদ্ধের রূপ নেয়। বিভিন্ন গোষ্ঠী যুক্ত হয়, যার মধ্যে রয়েছে আল কায়দা এবং আইএস এর মতো চরমপন্থী সংগঠন, যারা এই বিশৃঙ্খলা থেকে সুযোগ নেওয়ার চেষ্টা করে। 2019 কৌশলগত পিছু হটা। সংঘর্ষ অব্যাহত থাকলেও সংযুক্ত আরব আমিরাত ইউএই ধীরে ধীরে যুদ্ধক্ষেত্র থেকে নিজেদেরকে গুটিয়ে নেয়, তবে তারা কিছু অংশে এখনও প্রভাব রাখে। 2022 অস্থায়ী যুদ্ধবিরতি ও শান্তি প্রচেষ্টা। জাতিসংঘের উদ্যোগে কিছু সময়ের জন্য যুদ্ধবিরতি ঘোষিত হয়, যদিও আংশিক শান্তি ফিরে এলেও কোনো স্থায়ী রাজনৈতিক সমাধান এখনও আসেনি।
এই দীর্ঘমেয়াদী সংঘর্ষে শুধু রাজনৈতিক ও সামরিক নয়, ব্যাপক মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে, যা জাতিসংঘের মতো বিশ্বের সবচেয়ে ভয়াবহ সংকটগুলোর মধ্যে একটি। এই যুদ্ধ যেন এক দীর্ঘ নাটক, যার দৃশ্যপট বদলাচ্ছে প্রতিনিয়ত। একদিকে ধর্মীয় বিভাজন, অন্যদিকে ভেতরের দুর্বলতা ও বাইরের আগ্রাসন মিলে ইয়েমেনকে করছে অশ্রু, ধ্বংস আর দুর্ভোগের মাঠ। এখনও এই যুদ্ধের কোনো নির্দিষ্ট the end নেই, শুধু অপেক্ষা, আলোচনার এবং একদিন হয়তো শান্তির। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।